বন্ধুরা, আপনার মেসেঞ্জারে টেক্সট অথবা ফটো এবং এই আদার্স যে মেসেজগুলো আপনি করেন এগুলো কেউ স্ক্রিনশট দিতে পারবে না। তো সেটা কিভাবে করবেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে মেসেঞ্জারে। তো আমরা এখান থেকে মেসেঞ্জারে চলে যাচ্ছি। আপনি আপনার ফোন থেকে মেসেঞ্জারে চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনি চলে যাবেন থ্রি ডট মেনুতে। তো আমরা থ্রি ডট মেনুতে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে দেখতে পাবেন সেটিং বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনি খুঁজে বের করবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো সিম্পলি আমরা পেয়ে গেছি এইখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে সেফ ব্রাউজিং। তো সিম্পলি সেফ ব্রাউজিংয়ের উপরে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনাকে তিনটা অপশন দেখাচ্ছে। প্রথমটা অফ দেখাচ্ছে, তারপর দেখাচ্ছে স্ট্যান্ডার্ড ব্রাউজিং প্রোটেকশন, এরপর দেখাচ্ছে অ্যাডভান্স ব্রাউজিং প্রোটেকশন। তো আপনি কি করবেন, প্রথমটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো প্রথমটা দিয়ে ক্লিক করে আপনাকে টার্ন অফ করে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে টার্ন অফ করে দিচ্ছি আমরা। করে দেওয়ার পরে এই সেটিংটা কিন্তু আমাদের ওকে হয়ে গেছে। এরপরে কি করব আমরা, এই যে স্ক্যাম ডিরেকশন, ঠিক আছে, স্ক্যাম ডিরেকশনের উপরে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি দেখতে দেখাচ্ছি আপনাদেরকে এই যে স্ক্যাম ডিরেকশন। তো সিম্পলি পেয়ে গেছেন আপনারা। তো স্ক্যাম ডিরেকশনের উপরে ক্লিক করবেন। করার পরে এটা যদি আপনার অফ থাকে সেক্ষেত্রে আপনাকে এখান থেকে অন করে দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমার অফ করেছি আমি এটা অন করে দিচ্ছি, ঠিক আছে। তো এটা অন করে দিয়েছি। এরপরে এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে একেবারে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে আপনার কি করবেন, যার সাথে চ্যাটিংটা করেন তার প্রোফাইলে ঢুকবেন, ঠিক আছে। তো আমি ঢুকে যাচ্ছি। ঢুকে যাওয়ার পরে এখান থেকে কী করবেন, সিম্পলি I বাটনে ক্লিক করে দেবেন। তো আমি আই বাটনে ক্লিক করছি। করার পরে এইখান থেকে আপনাকে যেটা করবেন, আপনি এইখান থেকে একটু স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করলে আপনি এখান থেকে দেখতে পাবেন ডিসপ্যাচিং মেসেজ। তো ঠিক সিম্পলি কী করবেন, এই ডিসপ্যাচিং মেসেজের উপরে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনি চব্বিশ ঘন্টা করে দেবেন, ঠিক আছে। তো এই চব্বিশ ঘন্টা করে দিয়েছি। এরপরে ওকে হয়ে গেছে আপনার। এরপরে যদি কেউ মেসেজে স্ক্রিনশট আর নিতে পারবে না। তো এই ছিল দেখানোর ভিডিওটি। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।